আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ঐতিহ্যবাহী গ্রাম্য স্বাদের একটি বিশেষ রেসিপি, হাঁসের মাংসের ভুনা। চলুন তবে দেখে নেই কিভাবে সহজ উপায়ে বানানো যায় এই হাঁসের মাংসের ভুনা। এই ভুনায় আমি আলু ব্যবহার করব, তাই প্রথমেই আলুগুলো ভেজে নিব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো ও লবণ। এবারে এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো মাঝারি তাপে 5 মিনিট মতো ভেজে তুলে নিচ্ছি। এবারে সেই তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। এটি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম 2টি বড় এলাচ, 4টি ছোট এলাচ, 3টি দারুচিনি ও কয়েকটি লবঙ্গ। আর এখানে এলাচের মাথা একটু ফাটিয়ে দিবেন, এতে মশলার সুঘ্রাণটা বেরিয়ে আসবে। মশলাগুলো আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ উঁচু করে আদা বাটা। একটু ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ উঁচু করে রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে হলুদ গুঁড়ো ও 2 চা চামচ উঁচু করে মরিচ গুঁড়ো। এবারে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো ও 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এবারে মশলাগুলো আবারও 5 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। ওহ সরি, আসলে এখানে লবণটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি অফ স্ক্রিনে সেটা দিয়ে ফেলেছি। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন। এখন মশলার সাথে মাংসগুলো মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানি দিয়েই মাংসটা কষিয়ে নিব। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম।
এখন দেখুন পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংস সেদ্ধ হওয়ার জন্য যেইটুকু পানির প্রয়োজন সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাংসের এই ঝোল কিছুটা কমে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন দেখুন যেই পরিমাণে ঝোল আছে সেটা মাংসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা কমে যাবে। আমার রান্না হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়ো। একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে পরিবেশন করতে পারবেন। ঝাল ঝাল মশলায় ধীরে ধীরে ভুনা করা এই রান্না ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে এক কথায় অসাধারণ। একবার হলেও ট্রাই করুন আর উপভোগ করুন মজাদার স্বাদ। আশা করছি রেসিপিটি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।